Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি একটা সুন্দর ভ্লগ করতে চলেছি। তো I hope আজকের ভ্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। হয়তো একটু শর্ট হয়েছে, আর অনেক দিন ধরেই হচ্ছে কোনো ভিডিও ছাড়া হচ্ছে না আমার ফোনটা একটু প্রবলেমের কারণে। তো চলো আজকে একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুজোর ছুটিতে হচ্ছে আমি গিয়েছি হচ্ছে মায়ের বাড়ি। তো দেখো একদম সন্ধ্যাবেলা রেডি হয়ে গিয়েছি। প্রত্যেক সপ্তাহে যেহেতু আমি যাই, তবু হচ্ছে পুজোর ছুটিতে মানে নতুন মানে তোমাদের দাদাভাইও যাচ্ছে, সেই জন্যই আর কি একটু সাজুগুজু করেছি। তো চলো যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের ব্যাগও নিয়ে নিয়েছি। তো চলো এবার হচ্ছে বেরোই। বৃষ্টি হয়ে গেল, আমি ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না, বাস বৃষ্টি হয়ে যাওয়ার পর ঠিকঠাক ওয়েদার হয়ে গেছে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু জল জমে গিয়েছে আমাদের এখানটাতে। তো আমি আর তোমাদের দাদাভাই একটু বেরিয়ে পড়েছি আর কি। আর হচ্ছে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে, বললাম না যে বৃষ্টি হয়েছে, সেই জন্য একটু দেরি হয়ে গিয়েছে আমাদের। আর তো চলো কিছু কেনাকাটাও করার আছে। তারপর দেখো এখানে কিছু কেনাকাটা তো করে নিয়েছি, যেহেতু অনেকদিন পর জামাই যাচ্ছে। তো তারপর দেখো এখানে বাবুর একটা খেলনাও আছে, একটা বেলুন আমি নিয়ে ধরে আছি। তো এটাও নিয়ে ও কিনেছে, কিছু না কিছু তো ওকে খেলনা কিনতেই হবে। একটা বাবলস নিয়েছে, আর এই যে একটা বেলুন, এই যে আমি নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর লাগছে কিন্তু জিনিসটা। তো চলো যাওয়া যাক। আর সন্ধে তো প্রায় হয়েই গিয়েছে, সন্ধে গড়িয়ে একদম রাত, মানে কি বলবো আটটার বেজেই গিয়েছে। তো আমাদের পাড়ার রাস্তার ভিতরে ঢুকে গিয়েছি, তো মাও ওদিকে ওয়েট করছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আমাদের ওখানে তো বৃষ্টি হয়েছে বলে মনে হয়েছে, কিন্তু এখানটাতে যখন আসছি দেখতে পাচ্ছি যে চারিদিকটা কিন্তু বেশ ভালোই শুকনো, বৃষ্টি হয়েছে বলে আমার মনে হচ্ছে না, ঠিক আছে। তো তারপর দেখো এই যে বাড়ির ভিতরে তো ঢুকে গিয়েছি, গাড়িটাও রাখা হয়ে গিয়েছে। আর এই এখানটা একটু অন্ধকার আছে, তো গাড়িটাও এখানে রেখে এবার আমরা বাড়ির ভিতরটা ঢুকবো। তো ঢুকেই দেখো মা হচ্ছে এত কিছু খাবার দিয়ে দিয়েছে। এখানে যে মা লুচি করেছিল, তারপর হচ্ছে ছোলার তরকারি ছিল, মানে মাংস ছিল। তো আমরা এখানটাতে সবাই মিলে বসে হচ্ছে খাবো। আর বাবু তো দেখো এখানে খেতে বসে পড়েছে একদম সুন্দরভাবে। ওর অনেকটা যেন লুচি ফেলে খুব ভালো। তো দেখো সন্ধেবেলা তো খাওয়া দাওয়ার পরে ইলেকট্রিক চলে গিয়েছিল, যার কারণে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হচ্ছে নেক্সট দিন দুপুরবেলা। তো আজকে আমাদের হয়েছিল বিরিয়ানি। আর সকাল থেকে যে ভ্লগটা স্টার্ট করব ভুলেই গিয়েছিলাম, ওখানে গেলে তো কিছুই মনে থাকে না। তো আজকে হচ্ছে পরের দিনকে দুপুরবেলা হচ্ছে বিরিয়ানি হয়েছিল। আর এখানটাতে ভাই, আমি, তোমার দাদা ভাই সবাই মিলে বসে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো সুন্দরভাবে সবার প্লেটটা সাজিয়ে নেওয়া হয়েছে।
এবার বাবু তো বসে পড়েছে, বিরিয়ানি হলে ওর আর কিছু চাই না। তো এই যে দেখো আমরা সবাই মিলে কিন্তু এখানে খেতে বসে পড়েছি, ভাইও আছে। আর এই যে বাবু দেখতে পাচ্ছ, তোমাদের সামনে ক্যামেরাটা রেখেছি বলে ও কিন্তু সুন্দরভাবে কিন্তু খাচ্ছে দেখো। আর বিরিয়ানি হলে ওকে একা হাতেই খা মানে একা হাতেই খাবে, ওর আর কাউকে লাগে না, আমাকে তো লাগেই না। তো বেশ ভালোই লাগছিল। আর বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি এখানটা আমার মুখটা কেন যে এরকম হলো বুঝতে পারছি না, কিছু একটা কথা ওরা বলেছিল হয়তো, সেই জন্য। তো চলো খাওয়া দাওয়াটা হোক। তারপর দেখো দুপুরবেলা তো সবাই ঘুমিয়ে নিয়েছে, তারপর হচ্ছে মা এক থালা ফল কেটে দিয়েছে, এখন সবাইকে এটা খেতে হবে। তো তোমার দাদা ভাইও দেখো ঘুমিয়ে উঠে পড়েছে, এদিকে ভাইও আছে। আর এই যে বাবু এখানটাতে হচ্ছে খেলা করছে, ওর আর কি ওর তো ভীষণ মজা লাগছে, ঠিক আছে। তো আমিও এখানটাতে বসে আছি। আর এই যে বাবু দেখো বেলুনটাকে নিয়ে কেমনভাবে খেলা করছে। তো আজকেও যেহেতু আমরা থাকবো, তো সেই জন্য কোনো যাওয়ার কোনো চাপ নেই, ধীরে সুস্থে হচ্ছে কাজগুলো করা হচ্ছে। তো চলো তারপর সন্ধ্যের এইদিকে সন্ধ্যের জোগাড়ও হয়ে গিয়েছে, হচ্ছে আর কি, এখানটাতে পকোড়া হচ্ছে। তো দুঃখের বিষয় একটাই, এরপরে আমি কোনো ভ্লগ ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ফোনটা একটু ডিস্টার্ব করছিল, যার কারণে এই পর্যন্তই রাখতে হচ্ছে। আজকের ভ্লগে কিছু ভালো লাগলে অবশ্যই to like, comment and share and subscribe করে দিও বন্ধুরা। টাটা।